নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারোকার রিডার, তোমাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আচ্ছা, আজকে যে টপিকটা বা রিডিংটি নিয়ে আলোচনা করব, নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অফ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমার যে বন্ধুরা যাচ্ছ বা ভাই বোনেরা বা দাদা দিদিরা, যার জন্য রিডিংটি দেখতে পাচ্ছ, সে হতে পারে তোমার খুব ভালো বন্ধু বা সোল কানেকশন বা কার্মিক পার্টনার, যে কোনো যেরকমই সম্পর্ক থাক না কেন, কিছু না কিছু সম্পর্ক তো তার সাথে ডেফিনেটলি রয়েছে। সেই সম্পর্কের বেসিকে বর্তমান এনার্জি কি ইন্ডিকেট করছে? আজকে হচ্ছে সিক্স জানুয়ারি সোমবার। আজকের কারেন্ট ফিলিংস, কারেন্ট এনার্জি রিডিংটি অবশ্যই চেক করে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে রিডিংটিকে একটু লাইক করে দাও, নিজের এনার্জি রিডিংটির সাথে কানেক্ট করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন বন্ধু আছো, ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, যদি ভালো লেগে থাকে মন থেকে ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, যাতে ভিডিও নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার কাছে চলে যায়, ঠিক আছে? আর ডেলি বেসিক তোমরা কমেন্ট করবে, thank you লেখো, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাও, এনার্জি ক্লেম করো, তো ডেফিনেটলি সেগুলো করবেই। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমরা যাকে নিয়ে ভাবছো, যার জন্য রিডিংটি দেখছো, এই সম্পর্কের অ্যাকচুয়ালি ট্রুথ কি, অ্যাকচুয়ালি হিডেন সিক্রেটস কি। ডেকটির নাম হচ্ছে হার্ট হিডেন সিক্রেট। তো তো এই তুমি যার জন্য রিডিংটি দেখছো সে তোমার যেই হোক না কেন, একটা ছেলে হোক একটা ছেলের জন্য দেখতে পারো, একটা ছেলে একটা মেয়ের জন্য দেখতে পারো, কিংবা বন্ধুর জন্য দেখতে পারো। এখানে জেন্ডার ম্যাটার করে না, ধর্ম ম্যাটার করে না, বয়স ম্যাটার করে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ভালোবাসার মানুষের জন্য ডেফিনেটলি রিডিংটি চেক করতে পারে, বুঝতে পেরেছো? তো চলো দেখে নেই তোমার কাছের মানুষের হৃদয়ে কি কি সিক্রেট আছে, কি আছে যেটা সে তোমার থেকে আড়াল করার চেষ্টা করছে। এমন কি ব্যাপার আছে তোমার কাছের মানুষের জীবনে, এমন কি চলছে যেটা সে তোমার থেকে আড়াল করার চেষ্টা করছে। দেখা দেখে নেওয়া যাক কি ফিলিংস আছে, hidden current feelings. Universe please, divine please help me and guide me. I need your help dear angel, please divine father, divine mother help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য। তার কাছের মানুষের হৃদয়ে কি চলছে, কি আছে যেটা সে আড়াল করে চলার চেষ্টা করছে। Please divine angel, divine universe help করুন, guide করুন। I need your help dear angel, angel mother, please divine divine universe help করুন, guide করুন। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, কি ভাবছে সে, তার নেক্সট অ্যাকশন কি, এই সম্পর্কটাকে নিয়ে কি সে ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine father, divine mother help me and guide me.
চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের current feelings. Bottom of the ডেকে কি এসছে দেখেছো? দেখো কি বলবো, তোমরা তো এখন রিডিং দেখতে দেখতে অনেকটাই আশা করি বুঝতে পারছো কি বলতে চাইছি, কি এসছে কি। প্রথম কার্ডই হচ্ছে সাইলেন্স। সাইলেন্স কি ইন্ডিকেট করছে? যে তোমার person frozen, no words, stone wall, বলার কিছুই নেই, কি বলবে, পুরোপুরি চুপ, পুরোপুরি চুপ, পুরোপুরি সাইলেন্স, বলার কিছু নেই, কি বলবো, ভাষা নেই, স্পিচলেস। এরকম একটা সিচুয়েশনে তোমার পার্সন দাঁড়িয়ে রয়েছে। এই সম্পর্কটা তো সে একদমই ফ্রজেন, তো সেটা ইন্ডিকেট করছে যেখানে দাঁড়িয়ে সে কিছুই বলতে চায় না, কিছু এক্সপ্রেস করতে চায় না, তোমাকে কোনো কিছু বোঝাতে চায় না। তার সে এই রিলেশনশিপে অ্যাকচুয়ালি কি সে এফর্ট দিতে চায়? লয়ালিটি। কারণ এই রিলেশনশিপে লয়ালিটির বিশাল বড় একটা জিজ্ঞাসা চিহ্ন কাজ করছে। আদৌ তোমার পার্সনকে তুমি কতটা বিশ্বাস করো বা সে কতটা লয়াল, সে কোনো কিছুই নিয়ে কিন্তু প্রুফের এনার্জিতে যে না আমি আমার কাছের মানুষ আমাকে ভুল বুঝছে, বা আমাদের রিলেশনশিপে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, বা আমি হয়তো ভুল করেছি, যে কারণে তার কাছে গিয়ে সরি বলা বা তাকে গিয়ে নিজের মনের কথা জাহির করা, ডেফিনেটলি not. কারণ সে এক্সপ্লেন করতেই চায় না তার জীবনে কি চলছে, সে কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। Because কেন বললাম, কারণ প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে তোমার কাছের মানুষটি। বর্তমান এনার্জি যেটা ইন্ডিকেট করছে যে প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। স্ট্রেস বিভিন্ন রকম কিছু হতে পারে, তার কাজের স্ট্রেস হতে পারে, তার ফ্যামিলির চাপ হতে পারে, বিভিন্ন রকম টেনশন, ঝামেলা, মানে একটা হয় না যে সব কিছুর মধ্যে দিয়ে বুঝে উঠতে পারছি না যে আমি কি করে অন্য উল্টো দিকের মানুষকে বোঝাবো, কারণ আমি নিজেই ভালো নেই। Because তোমার পার্টনারের এনার্জি এটা ইন্ডিকেট করছে যে আমি আমি নিজেই ভালো নেই, আমার জীবনে হ্যাপিনেস হারিয়ে হারিয়ে গেছে, আমি আমি ভালো থাকতে চাই, আমি মানে মাথার মধ্যে দেখো ক্লিয়ার হেড স্পেস, মাথার মধ্যে অনেক কিছু চলছে, অনেক স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, কি করব, কোনটা করব, কোনটা করা উচিত, কোনো কিছু নিয়ে প্রুফ করার মতন এনার্জিতে তোমার পার্সন কিন্তু বর্তমান এনার্জিতে দেখতে পাচ্ছে না। কেন কেন দেখতে পাচ্ছে না? তোমরা নিজেও জানো যে তুমি তোমরা যাকে নিয়ে রিডিংটি দেখেছো, আমি শুরুতে একটু কথা বলে রাখি, ইউটিউবে তোমরা যে ধরনের রিডিংগুলো দেখো, ইউটিউবে তোমরা যে ধরনের রিডিংগুলো দেখো এগুলো হচ্ছে একটা জেনারেল প্রেডিকশন, ঠিক আছে? এটা প্রত্যেকের জন্য, আমার আমি বলি আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য এই রিডিংটি, ঠিক আছে? যারা যারা দেখছে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকের জন্য এই রিডিংটি। এখানে বিশেষ কারোর নাম ধরে রিডিং হচ্ছে না, যেহেতু এটা জেনারেল প্রেডিকশন, মাথায় রাখবে, কারুর পার্সোনাল প্রেডিকশন নয়। এবার জেনারেল প্রেডিকশনও কিন্তু অনেক সময় পার্সোনালের মতন ফিল হয় যে দিদি সত্যি কথা বলতে পুরো রিডিংটি মনে হচ্ছে তুমি আমারই জন্য করেছো, এটা তো আমারই পার্সোনাল মনে হচ্ছে। এটা মেজরিটি মানুষের ক্ষেত্রে কিন্তু মনে হয়। কেন বলছি? কেননা আমি প্রতিদিন কমেন্ট করি আর এবং আমি মানে একটা হয় না যে ফিল করতে পারি, তো তোমাদের সাথে রেজোনেট করছে, এটা আমি নিজেই বুঝতে পারি, কারণ ইউনিভার্স আছে, ইউনিভার্স আছে। কারণ আমি যে থাম্বনেইলটা দেই সেখানে লেখাই থাকে স্পষ্ট বা নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশন, তো সেখানে সিচুয়েশনের যে এনার্জিটা মেজরিটি মানুষের ক্ষেত্রে সেটা রেজোনেট করে যায়, কিন্তু রেজোনেট করে না যেটা, সেটা হচ্ছে টাইম। টাইম কিন্তু সবাই রেজোনেট করে না। দ্বিতীয়ত সম্পর্কের অনেক রকম প্রকারভেদ আছে, আমি বলেছি সোলমেট কানেকশন আছে, কার্মিক কানেকশন আছে, টক্সিক রিলেশনশিপ আছে, নার্সিসিস্টিক সম্পর্ক আছে। এই যে সম্পর্কগুলো, এগুলোর মধ্যে যদি তুমি কোনো একটাই থেকে থাকো, ধরো কার্মিক সম্পর্কে আছো কিংবা নার্সিসিস্টিক পার্সনের সাথে কোনো রিলেশনশিপে জড়িয়ে গেছো, সেখানে সেগুলোর ফিডব্যাক কি হতে পারে আমি হয়তো বহু রিডিংয়ে বলেছি। তোমরা যারা ডেলি আমার ইউটিউব ভিডিওর সাথে যুক্ত থাকো, রিডিং দেখো এ থেকে জেড পর্যন্ত পুরোটা, তারা জানো যে কিছু কিছু সম্পর্ক কিন্তু ভালো হয় না, বলেই দিয়েছি আমি মুখের উপর, ভালো হয় না। তোমরা হয়তো কারেন্ট এনার্জি চেক করে দেখতে পারো, ভালোবাসার মানুষের অনুভূতি জানতে পারো, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু কিছু সম্পর্ক কখনো ভালো হয় না। যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে ঠিক হয় না সেটা হচ্ছে কার্মিক সম্পর্ক, নার্সিসিস্টিক রিলেশনশিপের সাথে যারা বা নার্সিসিস্টিক পার্সনদের সাথে যারা যুক্ত থাকো, এই ধরনের সম্পর্কগুলো খুব একটা কোনোদিনও ঠিক হওয়ার চান্স থাকে না। এটা আমি পরিষ্কার বলে দিই, এটা অনেকেরই হয়তো শুনতে গায়ে লাগবে, কিন্তু এটা ধ্রুব সত্য। কারণ আমি চাই তোমরা অনেক বেশি সচেতন হও, অনেক বেশি প্র্যাকটিক্যাল হও, কোনো কিছু নিয়ে ভেঙে পড়া, কষ্ট পাওয়া, এগুলো দিন শেষ, এগুলো আর নয়, এগুলো আর ভালোও লাগে না, ঠিক আছে? আমরা প্রত্যেকেই কিন্তু কষ্ট থেকে উঠে আজকে একটা স্টেজে এসে দাঁড়িয়েছি, সেখান থেকে প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করি আমরা যে কি করলে আমরা ভালো থাকতে পারবো। দিদি আমাকে ভালো থাকার রাস্তাটা বলে দাও, আমাকে এঞ্জেল গাইডেন্স দাও, আমাকে সাইবাবা গাইডেন্স দাও, আমাকে বলো আমাকে কি করতে হবে ভালো থাকতে গেলে। কারণ পৃথিবীতে কোনো মানুষই চায় না কষ্ট করে জীবনে বেঁচে থাকতে, কষ্ট কেউ চায় না, কষ্ট পেতে কেউ চায় না। প্রত্যেকে বলি আমরা, প্রত্যেকে আমরা একই গোয়ালের গরু, একটা কথা মাথায় রাখবে, প্রত্যেকেই আমরা লড়াই করছি কিন্তু জীবনে শুধুমাত্র একটু ভালো থাকবার জন্য। তো এই ভালো থাকায় আমরা যদি একে অপরকে একটু সাহায্য করতে পারি, একে অপরকে যদি একটু মোটিভেট করতে পারি, তাহলে আমাদের জার্নিটা চলার পথে অনেক বেশি সহজ এবং সরল হয়, তাই তো? ঠিক আছে, সেই জায়গা থেকে আমি তোমাদেরকে নিজেও উঠাই, নিজেও উঠি, যে কোনো খারাপ পরিস্থিতি থেকে আমি নিজেও চেষ্টা করি কি করে আমি এখান থেকে তাড়াতাড়ি বের হবো, কি করলে আমি ভালো থাকতে পারবো, কি করলে আমাকে আরও বেশি পজিটিভ রাখা যায়। খুব ঠান্ডা মাথায় চলা, ধৈর্য ধরে রাখা, অস্থির না হওয়া, অধৈর্য না হওয়া, কিছু কিছু জিনিস খুব মেনে চলার চেষ্টা করি। ঈশ্বরের প্রতি তো অন্ধবিশ্বাস আছেই, ঈশ্বরের সাথেই যুক্ত থাকি সবসময়। তো সেই জায়গাটায় বলবো যে জীবনে ভালো খারাপ সবার জীবনেই আসবে, আপস অ্যান্ড ডাউন সবার জীবনেই আসবে। এবার বলবে দিদি আপস তো হয় না, ডাউনই হয়ে যাচ্ছে। হচ্ছে হচ্ছে, কিছু করার নেই, আমাদের ডেস্টিনি, আমাদের ভাগ্য, আমাদের কর্ম, কিছু না কিছু হয়তো ছিল ভাগ্যে, যে কারণে আমরা সমস্যা কাটিয়ে উঠতে পারছি না। কিন্তু আমাদের হারলে চলবে না। একটা কথা মাথায় রাখবে, আমরা যুদ্ধ করতে কিন্তু এই পৃথিবীতে এসেছি, লড়াই করে ময়দান থেকে হার মেনে চলে যাওয়ার জন্য আমরা আসিনি। তাই আমরা যত টায়ার্ড হব, আমরা একটু রেস্ট নিয়ে নেবো, আবার লড়াইয়ের জন্য নিজেকে প্রস্তুত করব, কিন্তু হাল ছাড়বো না। যেরকমই সিচুয়েশন আসুক না কেন, আপকামিং দিনে যেমনই যত খারাপই হোক না কেন, গিভ আপ করা চলবে না, মনের জোরটা হারালে কিন্তু চলবে না। তাই প্রত্যেকটা বন্ধুকে বলি, ইউটিউব থেকে তোমরা যেগুলো যেগুলো দেখছো এগুলো অ্যাজ এ গাইডেন্স হিসাবে নাও, শুনতে ভালো লাগছে শোনো, নিজের সাথে যদি রেজোনেট না করে, একদম মানে একদম হয় না জোর করে ক্লেম করা বা কেন আমার সাথে রেজোনেট হলো না, এইটা কেন হলো, এরকম করবে না। এগুলোকে জাস্ট পাগলামো বলা হয়। এই ধরনের কাণ্ড কারখানা করবে না। যে কোনো আমি সুন্দর বাংলা কথায় পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন বলি, যাতে কোনো ডাউট না থাকে, বুঝতে পেরেছো? কারণ আমি সবসময় বলি তোমরা আমার ভাই বোন বা দিদি হও, তো সেক্ষেত্রে মন থেকেই সেই হিসাবে ভাবো যে দিদি তোমাদেরকে বলছে। কোনোভাবে ইউটিউবে রিডিংকে পার্সোনালি নিজের মনে করবে না। যদি মনে হয় যে হ্যাঁ আমি আমার লাভ লাইফ সম্পর্কে জানতে চাই দিদি, বা আমি আমার লাভ লাইফের ফিউচার জানতে চাই, আমি আমার লাভ লাইফে কি আছে, আদৌ আমার এটা ভবিষ্যৎ আছে কি নেই, কি করব ডিসিশন নিতে পারছি না, ট্যারোর মাধ্যমে গাইডেন্স নিতে চাই, তো সেক্ষেত্রে প্রত্যেকটা বন্ধুদের বলবো পার্সোনাল প্রেডিকশন নেবে। Seven nine eight zero one eight five six seven three WhatsApp করবে পার্সোনাল প্রেডিকশনের জন্য, যে আমি লাভ লাইফ রিলেটেড বা কেরিয়ার, হেলথ, ফাইন্যান্স যে কোনো কিছু নিয়ে প্রবলেমের মধ্যে যাচ্ছে, আমি আপকামিং গাইডেন্স জানতে চাই এঞ্জেলের থেকে, আমার জন্য কি আছে, স্পেসিফিক তোমার জন্যই সেই গাইডেন্সটা থাকবে। এখানে তো সবার জন্য আছে। যদি তোমরা তোমাদের পার্সোনাল লাইফে কিছু নিয়ে বহু বছর ধরে সমস্যায় ভুগছো বা বহু মাস, সেখানে পার্সোনাল গাইডেন্স চাইছো, তো একটা পার্সোনাল প্রেডিকশন বুক করো, অনেক কিছু ধারণা হয়ে যাবে, অনেক ক্ল্যারিটি পেয়ে যাবে, সমস্ত ডিটেলস পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি বারবার বলি, আমি রোজই বলি এবং সারা জীবনও বলবো যে ইউটিউবে রিডিং ধরে নিজের পার্সোনাল লাইফে কোনো কিছু সময় আমার এতদিন হয়ে গেল আমার এটা হচ্ছে না, এরকম ধরনের কমপ্লেন করবে না। এগুলো করে আলটিমেট খুব একটা লাভ হয় না, বরং তোমার কষ্ট দুঃখ যেটা সেটা অনেক বেশি বেড়ে যায়। হোপ হোপ কাজ করে না, যে দিদি তো বললো দু বছর, বা দিদি তো বললো ছ মাস, দিদি তো বললো তিন মাস, যাই হোক ইউটিউব ভিডিওতে শুনলাম আমার তো তিন মাস হয়ে গেল এখন আসলো না কেন, এগুলো একদমই উচিত না করা, ওকে? কারণ তোমরা যে মানুষটাকে বিলিভ করেছো সে বিশ্বাসের যোগ্য নয়, ঠিক আছে? একটা কথা মাথায় রাখবে, জানি না এটা কজনের রিডিং, I don't know, কিন্তু এটা জেনারেল প্রেডিকশন হলেও যাদের জন্য রেজোনেট করছে তাদেরকে বলবো, তোমরা যে মানুষটাকে চোখটা বন্ধ করে বিশ্বাস করেছিলে সে বিশ্বাসের যোগ্য নয়। সে যাকে তুমি সব থেকে হয়তো বিশ্বাস করেছিলে সেই তোমার মাকড়সার জালের মতন এমনভাবে ঘিরে ধরেছে, না পারছো বেরোতে, না পারছো মরতে, না পারছো এগোতে। এটাই হচ্ছে সিচুয়েশন, যেখানে মনে হয় তোমার প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মিনিটে আমি এই মানুষটাকে ভালোবেসে মিনিটে মিনিটে ঠকছি। কজনের মনে হয় আমি জানতে চাই, কজনের মনে হয় আমি জানতে চাই যে আমি এমন একটা মানুষকে ভালোবেসেছি যাকে ভালোবেসে আমি প্রত্যেকটা মিনিটে মিনিটে ঠকছি, প্রত্যেকটা মিনিটে মিনিটে কষ্ট পাচ্ছি, প্রত্যেকটা মিনিটে মিনিটে রিজেকশন ফিল করছি। মানে যে কষ্ট কাউকে বলে বোঝানোর না, যে কষ্ট কারোর সাথে শেয়ার করার না। দেখো প্রত্যেকটা কথা বলি, কর্ম বলে একটা জিনিস আছে। হয়তো আমরা অনেকেই আছি কোন জন্মে কি কর্ম করেছে I don't know, মনে নেই এই জন্মে। আমাদের এই জন্মে আমার মনে হচ্ছে যে আমি দিদি কোনো খারাপ কাজ করিনি, কিন্তু জানো তো আমি খুব কষ্টে আছি।
নিশ্চয়ই আমাদের পূর্বজন্মে কোনো খারাপ কর্ম ছিল যেটার ফল আমরা এই জন্মে ভোগ করছি। যে জন্মে আমরা খারাপ করি সেই জন্মেই যে সাথে সাথে ফল পাবো এটা তো নাও হতে পারে, এটা তো ডিভাইন টাইমিং, তাই না? সেটা তোমার পরের জন্মে গিয়েও তুমি সেটা সাফার করতে পারো। মেবি আমরা অনেকেই তাই করছি, যেখানে আমাদের সবসময় ভগবানের কাছে একটা জিজ্ঞাসা চিহ্ন থাকে যে আমি তো এই জীবনে কোনো পাপ করেছি বলে মনে হয় না, তাহলে আমি এত কষ্ট পাচ্ছি কেন? নিশ্চয়ই তার কিছু রিজন আছে, এমনি এমনি তার কষ্ট পাচ্ছি না। তো যেটাই হোক সেটাকেই অ্যাকসেপ্ট করতে হবে প্রসাদ হিসাবে, তাই না? লাইফে যেটাই দেবে ভগবান অ্যাকসেপ্ট করো, গ্রহণ করো, বিরুদ্ধে গিয়ে তো লাভ নেই। কিন্তু একটা কথা মাথায় রাখবে, তুমি তো এই জন্মে সৎ সৎ সতের পথে চলছো, সৎ কর্ম করছো, মানুষকে নিজের সবটুকু উজাড় করে ভালোবাসছো, মানুষের জন্য কষ্ট পাচ্ছ, কার্য, তোমাকে কেউ ঠকাচ্ছে, তোমাকে কেউ কষ্ট দিচ্ছে, সে তো তার কর্মটা খারাপ করছে না, সে কিন্তু তার কর্ম খারাপ করছে। কি কর্ম খারাপ করছে? তুমি তোমার সততা, তোমার সহজতা, সরল সরলতা সুযোগ নিয়ে তোমার সঙ্গে প্রত্যেক মিনিটে চিট করছে, বেইমানি করছে, তোমাকে ঠকাচ্ছে, তোমাকে জানা তাই কথা বলছে, এগুলো তো অন্যায়। সে হয়তো সেটা বুঝতে পারছে না যে সে ভুল করছে, কিন্তু ডেফিনেটলি সে তার কর্মের ফল ভোগ করতে পারবে যখন তুমি তার সাথে থাকবে না, ঠিক আছে? কারণ এই রিলেশনশিপে লয়ালিটি একটা বিশাল বড় প্রশ্ন। তোমার মনে হয় আমি কি আদৌ আমার পার্টনারকে আর জীবনে কোনোদিন বিশ্বাস করতে পারবো? কেন বলছি বলো তো? জোর কদমে বলছি, কারণ মেজরিটি মানুষই আছে যে তোমার কাছের মানুষকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে, ট্রাস্ট করেছিলে, সেই বিশ্বাসের জায়গাটা সে ধরে রাখতে পারেনি, সে তোমার সাথে চিট করে বা বেইমানি করে। এখন কি হচ্ছে? এখন তোমার পার্টনারের কারেন্ট সিচুয়েশনকে প্রত্যেক মুহূর্তে সে প্রত্যেকটা মুহূর্তে সে নিজের জ্বালা যন্ত্রণা, নিজের সমস্যার মধ্যে জর্জরিত, নিজের সমস্যার মধ্যে জর্জরিত। কি করলে আমি এই সমস্যা থেকে বেরোবো? বেটার অফ হ্যাপিনেস, কি করলে এর থেকেও ভালো থাকা যায়, ক্লিয়ার হেড স্পেস, মানে মাথার মধ্যে না অনেক কিছু একটা বলতে পারো যে অনেক কিছু চলছে, মেন্টাল ক্ল্যারিটি নেই, মেন্টালি পিস নেই, অ্যাংজাইটি ভীষণ রকম বেশি, হয়তো তোমার পার্সন খুব অ্যাগ্রেসিভ, খুব রকচটা, অল্পতেই রেগে যাচ্ছে, তোমাদের সাথে হয়তো কথা বলছে না, কিন্তু যদি কোনো কমিউনিকেশন করতে যাও খুব বাজেভাবে তার রিপ্লাই দিচ্ছে। একটা কথা মাথায় রাখবে, একটা কথা বুঝবে যে তুমি খুব কুল মাইন্ডেড, খুব শান্ত মাথার মানুষ একজন, তোমার সাথে কেউ খারাপ ব্যবহার করছে, তুমি এত ভালোভাবে তাকে গিয়ে বললে যে তুমি কেন এরকম করলে বা কি ব্যাপার, তোমার কি হচ্ছে, ভালো করে একটা কথা বললে, সে একটা তোমাকে ভীষণ কড়া ভাষায় উত্তর দিল, মেজাজ নিয়ে একটা কথা বললো। অ্যাকচুয়ালি প্রশ্ন করো তো সেই মানুষটা কি সত্যিই ভালো আছে তার জীবনে, সত্যি কি সে শান্তিতে আছে? এটা বড় জিজ্ঞাসা চিহ্ন। কোনো মানুষ যখন সত্যি মনের দিক থেকে শান্তি থাকবে না, তার মধ্যে অ্যাগ্রেসিভ মানে না উদ্ধত্তপানা, মানে হয় না যে খুব উদ্ধত্ত, অল্পতেই খুব রেগে যাচ্ছে, অল্পতেই খুব সিন ক্রিয়েট করছে, সেসব মানুষকে সত্যি মন থেকে সত্যিই বলো, সত্যি কি মন থেকে ভালো থাকে তারা, বা সত্যি কি তাদের জীবনে মানসিক শান্তি বলে একটা জিনিস থাকে?
যদি এই ধরনের মানুষদের জীবনে মানসিক শান্তি থাকতো না, তুমি একটা কথা মাথায় রাখো, এই ধরনের মানুষদের যদি মানসিক শান্তি থাকে না, তারা বাকি পাঁচজনকেও শান্তি দিতে পছন্দ করে, তারা অশান্তি পছন্দ করে না। তারা বলে আমি তো শান্তি পছন্দ করি, I choose positivity, I choose peace, তাহলে আমি কি করে অন্য কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারি? আমার দরকার নেই, আমি যেটা দেবো আমি সেটাই পাবো, এটাই তো নিয়ম। আমি যেটা দেবো সেটাই আমার কাছে রিটার্ন আসবে। তাহলে আমি মানুষকে ভালোবাসা দিই, মানুষের সাথে দুটো ভালো করে কথা বলি, অ্যাটলিস্ট আমার জীবনে শান্তিটা বজায় থাক। তোমার পার্সনের জীবনে কিন্তু শান্তি নামক জিনিস নেই, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং মাথার মধ্যে যে যে প্রবলেমগুলো চলছে, কি করলে এর থেকে ভালো থাকা যায়, তার প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছে better of happiness, clear head space, কি করলে তার মাথা থেকে যে স্ট্রেসগুলো চলছে সেগুলো রিলিজ করা যায়। দেখো একটাই কথা বলবো, এই যে সম্পর্কের ক্ষেত্রে, এই সম্পর্কের ক্ষেত্রে তুমি ভীষণ রকম মানে একটা হয় না যে অনেক চেষ্টা করে গেছো, অনেক চেষ্টা করে গেছো, অনেক এফর্ট দিয়ে গেছো, তোমার মনে হচ্ছে যে দিদি আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, আমি ব্যর্থ। এই হোপলেস এনার্জি তোমাদের মধ্যে ভীষণ রকম দেখা যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে দিদি এই রিলেশনশিপটাকে মানে এই রিলেশনশিপে আমি যতই চেষ্টা করি না কেন ভালো করার, বা যতই চেষ্টা করি না কেন ঠিক করার, এতে আমার হতাশা ছাড়া কিছু জোটে না। এই রিলেশনশিপে যতই তোমরা এফর্ট দিচ্ছ ঠিক করার বা চেষ্টা করছো, এই রিলেশনশিপে তোমাদের হতাশা বা রিজেকশন এরকম এনার্জি বেশি রকমভাবে তোমরা মানে শকিং এনার্জি, এই ধরনের জিনিসগুলো ভীষণ রকমভাবে তোমাদের ফেস করতে হয়। কেন জানো? কেন কেন তোমাদের পার্সনের সঙ্গে তোমাদের কমিউনিকেট করতে গেলে ভীষণ রকম তোমরা উল্টে কষ্ট নিয়ে রিটার্ন আসো? কেন মনে হয়? কেন মনে হয় যে মানুষটা আমাকে প্রত্যেকটা মুহূর্তে হতাশা দিচ্ছে? কোনো কেন মনে হচ্ছে যে এই মানুষটার সাথে মিশলে আমি ভীষণ রকম নেগেটিভ হয়ে যাচ্ছি, এই মানুষটার ব্যবহার, এই মানুষটার কথাবার্তা, এই মানুষটার টাচে আসলে অনেক আশা নিয়ে যাই তো কমিউনিকেশন করতে, কিন্তু উল্টে তো হতাশা নিয়ে রিটার্ন আসি। কেন হয়? Because curse. এটা খুব ইম্পর্টেন্ট মেজরিটি পার্সনের ক্ষেত্রে। দেখো hex, witchcraft and negative mind. কারণ এই রিলেশনশিপটায় দুটো কারণ আছে। একটা হচ্ছে তোমার পার্সনের মেন্টালিটি প্রচণ্ড নেগেটিভ, সে নিজেই তার অশান্তিতে ডুবে আছে, সে নিজেই জানে না আপকামিং দিনে তার ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে, তার জীবনে কোনো সলিউশনের রাস্তা নেই, সে নিজেই কার্মিক কিছু পরিস্থিতির মধ্যে জর্জরিত। সেকেন্ড হচ্ছে উইচক্রাফট ইন্ডিকেট করছে যে এখানে কোনোভাবে নেগেটিভ এনার্জি, কোনো ব্ল্যাক ম্যাজিক এনার্জি ডেফিনেটলি এই সম্পর্কের মধ্যে করা আছে, যে কারণে তুমি হয়তো তোমার তুমি হয়তো মানুষটাকে ভীষণ ভালোবাসো, মানুষটাকে নিয়ে খারাপ ভাবতেই পারো না, মানুষটার জন্য তোমার মনে অনেক মায়া দয়া, অনেক ইমোশনস, তুমি অনেক আশা করে যাচ্ছ, কিন্তু তোমার মনে হচ্ছে যত মানে মানে যতবার এই মানুষটার কাছে যাই, যতবার সব কিছু ঠিক করার চেষ্টা করি, যতবার মানে এফর্ট দিই, ততবার আমি ডিসপেয়ার হই, ততবার দিদি আমি ডিসপেয়ার হই, ততবার দিদি আমি হতাশ হয়ে ফিরে আসি, খুব কান্না পায়, খুব কষ্ট হয়, মনে হয় মানুষটা কেন আমার সাথে এরকম করছে, কেন মানুষটা আমাকে রিজেক্ট করে দিচ্ছে, কেন মানুষটা আমাকে ভালোবাসে না, কেন মানুষটা কোনো অ্যাকশন নিচ্ছে না। Because তার কারণ কি, এই মানুষটির এই সম্পর্কটার উপরে কোনো তৃতীয় ব্যক্তির, কোনো ফ্যামিলি মেম্বার, কোনো বন্ধু বান্ধব বা যে কোনো এক্স ওয়াই জেড, কারুর কোনো কু নজর থাকতে পারে, কারুর কোনো অভিশাপ, মানে একটা বলে না আমিও পেলাম না তুইও পাবি না, একটা হায় হায় একটা অভিশাপ, এরকম ধরনের একটা কার্স তো সেটাকে ইন্ডিকেট করে, অভিশাপ বা কুনজর, নেগেটিভ এনার্জি, একটা ভীষণ রকম আমি I I feel করতে পারছি, ভীষণ রকম একটা পুড়ে যাওয়া, দগ্ধ হয়ে যাওয়া জিনিস, নেগেটিভ করে দেওয়া, নষ্ট করে দেওয়া, ড্যামেজ করে দেওয়া জিনিস তোমাদের সম্পর্কের মধ্যে আছে, যে কারণে এই সম্পর্কটা না ভালো হওয়ার থেকে খারাপ হচ্ছে তোমাদের অনেক বেশি, মানে ভুল বোঝাবুঝি বাড়ছে। তুমি হয়তো তোমার মানুষটাকে ভীষণ রকম ভালোবাসো, তোমার মনে হয় ও তো আমার সোলমেট দিদি, আমি ওকে মন থেকে ভালোবাসি, ও আমার আত্মা, ও আমার সোল, তাহলে ও আমার থেকে দূরে চলে যাচ্ছে কেন? তাহলে ও আমার থেকে দূরে চলে যাচ্ছে কেন? ও তো কোনো কিছু ঠিক করতেই চায় না, ও তো সরে যাচ্ছে, ও তো আরো এড়িয়ে যাচ্ছে, ও তো নিজেকে গুটিয়ে নিচ্ছে, ও আমার থেকে অনেকটা দূরত্বে চলে যাচ্ছে। মানে মনে হচ্ছে এই সম্পর্কটা আর আমি টিকিয়ে রাখতে পারবো না, মনে হচ্ছে এই সম্পর্কটা টিকিয়ে রাখতে পারবো না। ওহ, বুঝতে পারছি, আমি পুরো সিচুয়েশনটা বুঝতে পারছি, সেই জায়গা থেকেই বলবো ভাগ্যের উপর ছেড়ে দাও, যেটা আছে সেটা হবে, ঠিক আছে? কারণ কোনো কিছুর বিরুদ্ধে গিয়ে তো আমরা কোনো কিছু ঠিক করতে পারি না। তোমরা যত ঠিক করতে গেছো, যত চেষ্টা করে গেছো দিনের পর দিন, তত মানসিকভাবে টুকরো টুকরো হয়ে ভেঙেছো। মানে তোমাদের প্রত্যেকটা এফর্ট তোমাদের চোখে জল এনেছে, কষ্ট এনেছে, আনন্দ আনেনি। মনে হয়নি যে না এই তো আমি চেষ্টা করছি, আমি পজিটিভ রেজাল্ট দেখতে পাচ্ছি, কোনো রকম না। কোনো ঠাকুর বাড়ি যাও তোমরা, টুকটাক করাও, ব্ল্যাক ম্যাজিক করাও, জাদু টোনা যা খুশি করিয়ে নাও, কোনো রেজাল্ট পাচ্ছ না তোমরা, কোনো রেজাল্ট পাচ্ছ না, পাবেও না এই মুহূর্তে দেখা যাচ্ছে। কারণ দেখো, একটা কথা একটা কথা বুঝবে সব সময় যে আমাদের কর্মক্রিয়াই কাজ করবে এটা নাও হতে পারে, খারাপটা বেশি তাড়াতাড়ি ভালো ফল দেয়। কোনো কিছু ঠিক করতে গেলে সেটা অনেক দেরিতে হয় বা সেটার ভোগান্তি যাকে বলে। তোমরা অ্যাজ ইউজুয়াল এই রিলেশনশিপে ভীষণ ভুগছো, ভীষণ ভুগছো, যে কারণে তোমাদের মনে হচ্ছে যে কি করব দিদি, কোনো কি পসিবিলিটিস আছে, কোনো কি ঠিক হওয়ার আর সম্ভাবনা আছে, ভীষণ ভালোবাসি মানুষটাকে, সবই বুঝতে পারছি, তুমি যা যা বলছো সবটাই মিলছে, এই মানুষটার থেকে আমি অনেক মানসিক আঘাত পেয়েছি, অনেক মেন্টালি কষ্ট, মানে মানসিক অত্যাচার দিনের পর দিন ঝেলেছি, অনেক কিছু আনএক্সপেক্টেড, এমন কিছু কল্পনাও করিনি মানুষটাকে নিয়ে, কিন্তু আনএক্সপেক্টেড ঘটনা এই রিলেশনশিপে ঘটেছে। তার কাছে অনেক ক্ষমা চেয়েছি, রিটার্ন আসার জন্য বলেছি, সরি বলেছি, কোনো কিছুতেই যেন এই সম্পর্কটা ঠিক হচ্ছে না দিদি। সে তো আমাকে দেখলেই দূরে সরে যায়, ব্লক করে দেয়, অন্য কোনো রিলেশনশিপে থাকে, বা আমাকে কোনো কোনো রকম কোনো রিয়াকশন দেয় না যে তার কোনো ইন্টারেস্ট আমার প্রতি আছে কি না। দেখো ইন্টারেস্ট আছে কি না, এটা আমি মানে ইন্টারেস্টের জায়গাটা কোথাও না কোথাও দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে গো। একটাই কথা বলবো, ইন্টারেস্টের জায়গাটা দিনের পর দিন নষ্ট হয়ে যাচ্ছে। তোমার পার্সন এগুলোকে ঠিক করার জন্য এগিয়ে আসছে না, উল্টে পিছনে ভাগছে কিন্তু। এটাই দেখতে পাচ্ছি, ঘোস্টিং, ডিসঅ্যাপিয়ারিং, ইনভিজিবল। এই দেখো তোমরা নিজেরাই দেখো এনার্জি, নিজেরা দেখো, পড়তেই তো পারছো, পরিষ্কার লেখা আসছে উইথড্রন অ্যান্ড রানিং। উইথড্রন মানে কি? সব কিছুর থেকে দূরে সরিয়ে রাখা নিজেকে। তোমার পার্সন এমনও না যে দশটা লোকের মাঝখানে ঢুকে একদম হই হট্টগোল করছে বা তোমাকে নিয়ে ডিসকাস করছে বা কোনো কিছু, মানে আলটিমেট দেখো অ্যাকসেপ্টেন্স এনার্জিতে আছে তোমার পার্সনের। এটা মনে হয় যে এই সম্পর্কটাকে, এই সম্পর্কতে এফর্ট দেওয়ার আর কোনো জায়গা নেই, এই সম্পর্কটা ঠিক হওয়ার মতন নেই, এই সম্পর্কে আমি আমার পার্টনারকে কখনোই বোঝাতে পারবো না যে আমি কতটা লয়াল কি, মানে প্রুফ করার মতন এনার্জি যে আমি কেমন বা আমি কি বা আমার দিক থেকে ভুল হয়েছে সরি, বা এরকম কোনো এনার্জি তোমার পার্সনের ক্ষেত্রে কিন্তু আমি ফিল করি না। আমি জানি না কতজনের সাথে সিচুয়েশনটা রিডিংটি রেজোনেট করছে, তো ডেফিনেটলি জানাবে। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব ইম্পর্টেন্ট, কারণ তোমার পার্সন হচ্ছে ফেস টু ফেস আসবো, প্রবলেম সলভ করবো, বলবো, সরি বলবো, এগুলো মনে হয় ওনার ডিকশনারিতেই নেই। অ্যাকচুয়ালি উনি পারে না, উনি সলভ করতে জানে না, দরকার পড়লে ভেঙে দিয়ে বেরিয়ে যাবে বা মুভ অন করে যাবে বা সরে যাবে, চুপ করে যাবে, গুটিয়ে নেবে, ব্লক করে দেবে, তবু ঠিক করবে এরকম কোনো চেষ্টা নেই তোমার পার্সনের মধ্যে। Single, lonely, solitary, withdrawn situation indicate করছে। তোমার পার্সন সিচুয়েশন থেকে দূরে থাকে, নিজেকে গুটিয়ে রাখে। রানিং ইন্ডিকেট করছে পরিস্থিতির থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, ফেস করে না, ফেসিং এনার্জি ওনার আসেই না, ভয় পায়। সত্যি কথা বলছি, আমি এটাকেও অনেকবার এনার্জি চেকিং করেছি, ফেস টু ফেস হতে ভয় পায় বা ওনার মধ্যে অনেক ইনসিকিউরিটি কাজ করে যে কি বলবো কি করব, মানে পারে না, পারে না যেটা তো সেটা তো আর গিয়ে হঠাৎ করে পসিবল হবে না যদি ভগবান না চায়। পসিবিলিটিস কি ইন্ডিকেট করছে? ফ্রি স্পিরিটেড অ্যাডভেঞ্চার রিস্ক, কারণ এই এই রিলেশনশিপটাকে ঠিক করতে গেলে তোমার পার্সনকে রিস্ক নিতেই হবে। তুমি জানো তোমার মানুষটাকে তুমি কতটা ভালোবাসো, কতটা ভালোবাসো জানো তো, যে তোমার জান বা তোমার প্রাণ, যে কারণে তুমি দিনের পর দিন মানসিক কষ্ট পাচ্ছ। মানে বলে না যে দিদি মনের মধ্যে খুব যন্ত্রণা, খুব মানসিক অশান্তির মধ্যে রয়েছি, এই সম্পর্কটা আমার মনের উপরেও বিশাল বড় একটা ঝড় এনে দিয়ে গেছে, আমি মর্মাহত, মানে আহত, মানে কোনো কিছু দুর্ঘটনা ঘটলে মানুষ যেরকম আহত হয়ে যায়, তোমার সিচুয়েশনও সেরকম আহত। মানে তুমিও বুঝতে পারছো যে তুমিও মানে এই রিলেশনশিপে কতটা কষ্ট পেয়েছো বা কতটা আঘাত পেয়েছো বুঝতে পারছো। ক্লিনজিং ইন্ডিকেট করছে হোল্ডিং অন অবসেসিং স্পাইং। তোমার পার্সন ডেফিনেটলি হোল্ড মানে হয় না অবসেসড করে, তোমায় তোমাকে ফলো করছে বা তুমি কোথায় যাচ্ছ কি করছো তার মনে চলছে, তোমার চিন্তা ভাবনা মেমোরিজ, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে চিন্তা করছে, কত সুন্দর এক সময় সময় কাটিয়েছিলাম, কিন্তু কনফেশনস করছে বা ওপেন আপ হচ্ছে বা কোনো কিছু বলছে, সেরকম কিন্তু ইউনিভার্স ইন্ডিকেট করছে না এই মুহূর্তে তোমার পার্সনের ক্ষেত্রে। জানি প্রত্যেক দিনের রিডিং দেখো আমি একটাই কথা বলি, খুব মন থেকে বুঝবে, হ্যাঁ, রিডিং হচ্ছে ট্যারোর এনার্জি হচ্ছে ট্রুথকে ইন্ডিকেট করে, সত্যিকে, ঠিক আছে? কিছু কিছু সত্যি না খুব কঠিন লাগে শুনতে, খুব কষ্ট হয়, মনে হয় কীভাবে বলছে, আমার ভালোবাসার মানুষ তো এরকম নয়, না হলে না হয়, আরও তো বেটার, আমি চাই না এরকম হোক, তা তো খুব ভালো। তো কিন্তু হয় না কিছু কিছু রিডিং একদম আমি মনে করি ট্যারো হচ্ছে সত্যি, সত্যির একটা এনার্জি, শক্তির একটা এনার্জি, সেই শক্তিতে অনেক কিছুই আসবে, সেই সত্যিতেও অনেক কিছু আসবে, যেটা আসবে সেটাকেই আমাদের ক্লেম করতে হবে, এর বাইরে কি আর কিছু নয়, ঠিক আছে? আজকের মতো রিডিংটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much. প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, ভগবানের উপর ছেড়ে দাও, যা আছে কপালে তাই হবে, বেশি স্ট্রেস নিয়ে লাভ নেই বস, যে জীবন একটাই, রিল্যাক্সে বাঁচো, যা আছে তোমার ডেস্টিনিতে, যদি তোমার কাছ থেকে তোমার হয় তো তোমার লাইফে ডেফিনেটলি কাম ব্যাক করবে। সেও তো নিজের সাথে লড়াই করছে, সে কি ভালো আছে? প্রত্যেকে প্রত্যেকের কর্মের ফল ভোগ করে, প্রত্যেকে প্রত্যেকের কর্মের ফল ভোগ করে, তাকেও ভোগ করতে হবে। তুমি যদি চলেই গেলে তার লাইফে তার তো সলিউশন হয়েই গেল, তার সে আর কি ভোগ করবে, তাই না? ভগবান সব কিছুর হিসাব রাখছে, হিসাবটা তার খাতায় আছে, সেটা তোমার আর আমার মিলবে না হিসাবে, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ করি। টাটা, বাই বাই বন্ধুরা। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। আর দয়া করে যারা নতুন বন্ধু আছো প্লিজ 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 দিদিকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে ভিডিও নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার কাছে চলে যায়। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।